আরে বাচ্চারা, আজকে কিন্তু একজন স্যার আসবে, আর যাকে প্রশ্ন করবে তাই উত্তর দেবে। আর বেয়াদব, তুই কিন্তু একদমই কথা বলবি না। আচ্ছা স্যার, আসেন আসেন। আচ্ছা এবার তুমি বলো, মনে করো তোমার কাছে 12টা কলা আছে আর আমার কাছে 2টা দিয়েছো। আরে স্যার, ওর কাছে তো কোনো কলাই নেই। আরে বাচ্চা, বলছি মনে করো ওর কাছে 12টা কলা আছে। আরে স্যার, কেন মনে করবো, ওর কাছে তো নেই। আরে বাবা, তুমি তো অনেক কথা বলো, তুমি একটু দাঁড়াও, তোমাকে একটা প্রশ্ন করি। আপনি তো সবাইকে প্রশ্ন করেন, এখন আমি আপনাকে প্রশ্ন করব। আমাকে কিভাবে প্রশ্ন করবে? স্যারকে কি কেউ প্রশ্ন করে? কেন, আপনি কি প্রধানমন্ত্রী নাকি? আচ্ছা ঠিক আছে, প্রশ্ন করো। মনে করুন আমি আপনাকে 10 টাকা দিয়েছি। আচ্ছা ঠিক আছে, মনে করলাম। সত্যি মানছেন তো? হ্যাঁ মানলাম। সত্যিই তো মানছেন? হ্যাঁ হ্যাঁ মানছি।
এই বৃদ্ধ অসহায় বাবাটির জন্য কেই বা লাইক সাবস্ক্রাইব করবে? আমি জানি দুষ্ট ছেলেরা একদমই লাইক সাবস্ক্রাইব করবে না, আর ভালো ছেলে মেয়েরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবে।
তাহলে দিয়ে দেন এখন আমার 10 টাকা। তাড়াতাড়ি বলছি, দিয়ে দেন আমার 10 টাকা। আরে স্যার, এই ছাত্ররা তো অনেক বেয়াদব। আরে স্যার, তাড়াতাড়ি 10 টাকা দিয়ে দেন, নাইলে তো আপনার মান সম্মান থাকবে না।